আজ মাছের দাম বেশি চাঁচকৈড় বাজারে, 25শে জানুয়ারি 2025, রোজ শনিবার। সিলভারের সাইজ তো ছোট ছোট, অথচ দাম একটু বেশি কা ভাই?
হ্যাঁ, বেশি বাজার বেশি ভাই। আমরা তো ফেস দেখতে পারি না।
এই নিজের ফেস নিজে দেখবে কি জন্য ভাই? অবশ্যই দেখা যায়। হ্যাঁ, মাছের আমদানি আজ অনেক, দামও মোটামুটি ভালো বাজার। ভাই, মাছ কো আপনার আজ?
ভাই, গাং বানছে ভাই, মাছই নাই ভাই, ব্যবসাই শেষ।
কবে বানছে গাং?
গাং বানছে কাল ভাই।
কাল বানছে? একদম টাটকা নদীর মাছ বলে নিয়ে এসে গাং বান্দা, কিন্তু মাছ তো দেখি না।
6 কেজি, 6 কেজি, একটাই 6 কেজি।
ও 6 কেজি, তাই তো। কত করে কেজি নিচ্ছেন? 300 টাকা রাখার দাবি। 6 কেজি ওজনের বিকেট মাছ। সিলভার কত? 3 কেজি, 3.5। যাদের বড় মাছ লাগবে, মাছ আছে। দাদা, আপনি ভালো আছেন? আজকে মাছের আমদানিও বেশি, দামও বেশি। সবাই বলতিছে দামও বেশি, একজন আবার বলতিছে নদী বান্ধার জন্য মাছ পাচ্ছি না ভাই। তার মানে নদী বানলে তাহলে পুকুরের মাছের দাম বাইরে যাবে নি রে?
নদীর মাছ একটু কমে গেছে তো, দাম বেশি।
পাঙ্গাস মাছ। বাবা, পাঙ্গাস কি দাম বেচতেছেন আজ? 170। সর্বনাশ, বিকেট কয় কেজি ওজন ভাই? 5 কেজি। কি দাম চাচ্ছেন আজ? 280, 5 কেজি ওজন। আইতির মানে সেই বড় মাছ। আর যাদের বড় বিকেট লাগবে, একবার চলে আসবেন চাঁচকৈড় মাছ বাজার, 25শে জানুয়ারি 2025, রোজ শনিবার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটকা মাছ দেখে কিনে বুঝে খাবেন। আল্লাহ হাফেজ।